রেইনকোট তোমাকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারবে, কিন্তু এই রেইনকোটটা না হয় যদি তোমার গায়ের মধ্যে আয়রন ম্যানের আর্মার, I mean ড্রেসটা যদি থাকে, এটা হতে পারে মার্ক ওয়ান, মার্ক টু বা মার্ক থ্রি, যেটাই হোক, যেই ড্রেসটাই হোক না কেন, এটা তোমাকে শত্রুর হাত থেকে কি করবে, শিল্ডের মতো রক্ষা করবে। তো আমরা আখতারুজ্জামান ইলিয়াসের যে গল্পটা পড়ছি এটা রেইনকোট। গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে একটা মুক্তিযোদ্ধার রেইনকোট যখন নুরুল হুদা নামে একজন শিক্ষক পরে থাকেন, তখন তার কাছে এক ধরনের অদ্ভুত শক্তি চলে আসে। এটির যে ওম বা উত্তাপ, সেটির কারণে তখন শত্রু যে তাকে আঘাত করছে, মিলিটারি তাকে যে সপাং সপাং করে মারছে, সেটি তার শরীরে লাগে না। এটা হচ্ছে গল্পের মূল বিষয়বস্তু। ভাষা হিসেবে বাংলা সহজ, কিন্তু সাবজেক্ট হিসেবে পড়তে গেলে মনে হয় এত কঠিন কেন ব্রো? তো তোমাদের জন্য বলবো it's as simple as burnt potato. Just আলু পোড়ার মতো নিবা, ভাঙবা অ্যান্ড খেয়ে ফেলবা। আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্পটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এক সাধারণ মানুষের মনস্তাত্ত্বিক রূপান্তরের শক্তিশালী আখ্যান। তাহলে এই গল্পটা কিসের প্রেক্ষাপটে রচিত? মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে। একটা সাধারণ মানুষের মনস্তাত্ত্বিক রূপান্তর, তার মানে হচ্ছে তার মানসিক এক ধরনের পরিবর্তন ঘটছে। একজন ভীতু ও সুবিধাবাদী কলেজ শিক্ষক কিভাবে মুক্তিযোদ্ধা শ্যালকের একটি রেইনকোটের প্রভাবে সাহসের এক নতুন জগতে প্রবেশ করে, তারই একটি মর্মস্পর্শী বর্ণনা এটি। তাহলে একজন শিক্ষকের গল্প এখানে আমরা পাবো, যে হচ্ছে ভীতু এবং সুবিধাবাদী কলেজ শিক্ষক, যে তার শ্যালক আবার মুক্তিযোদ্ধা, এবং সেই মুক্তিযোদ্ধার রেইনকোট যখন সে গায়ে দেয়, এক ধরনের অসামান্য শক্তি তার মধ্যে সে অর্জন করে, অনেকটা ম্যাজিকের মতো, যেটা পড়লাম, পড়ার পরে মানসিকতা এক ধরনের চেঞ্জ আসলো, সে ভেতর থেকে শক্তি পেতে শুরু করলো। তারপর বলা হচ্ছে এই গল্পের রেইনকোট নিছক একটি পোশাক নয়, এটি এক গভীর প্রতীকের আধার। তাহলে এই গল্পটা একটা প্রতীকী গল্প। নুরুল হুদা চরিত্রের মানসিক পরিবর্তনের প্রক্রিয়াটা দেখবো, অর্থাৎ এই কাহিনীর যে সেন্ট্রাল ক্যারেক্টার অর্থাৎ প্রোটাগনিস্ট সে হচ্ছে নুরুল হুদা। ভীতু শিক্ষক কিভাবে সাহসী হয়ে উঠলো গল্পের শেষে সেটা তোমরা জানতে পারবা। তো আমরা যদি সিরিয়ালে কাহিনীটা একটু দেখি, যে গল্প শুরু হচ্ছে বৃষ্টির সকাল দিয়ে, যখন ভয়ের পূর্বাভাস। সে প্রথমে নিশ্চিন্তই ছিল, নুরুল হুদা খুব নিশ্চিন্ত এবং আরামের ভাবনায় কিন্তু সে মগ্ন ছিল যে এই বৃষ্টির দিন সে আল্লাহ দিলে এটা তিন দিন মেয়াদের একটা বৃষ্টি, সে একটু জিরিয়ে নিতে পারবে। তাছাড়া সে হয়তো ভাবছিল এরকম যে বাদলায় বন্দুক বারুদকে একটু জিরিয়ে নেবে না, অর্থাৎ মিলিটারিরা এই বৃষ্টি বাদলের দিনে বের হবে না। কিন্তু তার ঘরে ওই সময় একটা নক পড়ে, অর্থাৎ কড়া নাড়ে কেউ একজন। এটা শুনে সে প্রথমে ভয় পেয়ে যায় এবং দোয়া দরুদ পড়তে শুরু করে। সে পড়তে থাকে আল্লাহুম্মা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিন্তু পরবর্তী সময় সে আসলে নিশ্চিন্ত হয়ে যায় যখন দেখে যে তার বাসায় কলেজের পিয়ন এসেছে, তখন তার ভয়টা কমে। এবং এই অবস্থাকে লেখক বর্ণনা করছেন যে তার ইচ্ছা হয় কি পিয়নকে জড়িয়ে ধরে চুমু খাবে। এই যে নিশ্চিন্ত একটা মুহূর্ত, এটা কিন্তু বেশিক্ষণ সাস্টেইন করে না। পিয়ন তাকে এমন একটা তথ্য জানায়, পুরো আরামটা তখন হারাম হয়ে যায়। হামলা হয়েছে কলেজে, কিন্তু নুরুল হুদাকে কেন ডাকছে?
তার মানে এখানে একটা টুইস্ট রয়েই যায়। স্যার নে সালাম দিয়া তলব কি আবি জানে হোগা, মানে স্যার আপনাকে তলব করেছেন, দ্রুত যেতে বলেছে, এরকম একটা তথ্য সে জানতে পারে। তার কাছ থেকে, পিয়নের কাছ থেকে। কলেজের সামনে বোমা হামলা, দ্বিতীয় সেগমেন্টে আমরা একটু দেখি যে পিয়নের মুখে গেরিলা আক্রমণের খবর শুনে নুরুল হুদা কি হয়ে যায়? আতঙ্কিত হয়ে যায়। এবং কলেজে তখন কর্নেলের উপস্থিতি আমরা জানতে পারি। কর্নেলের উপস্থিতি এবং প্রিন্সিপালের পাকিস্তানপন্থী মনোভাব তাকে অস্থির করে রাখে যে আজকে গেলে কি না কি জানি হয়। তখন পিয়ন তাকে যেই তথ্যগুলো অ্যাকচুয়ালি ধাপে ধাপে জানায় যে বেশি কথা বলার সময় নাই, তাকে বলে যে মিসক্রিয়ান লোক ইলেকট্রিসিটি ট্রান্সফরমার তোড় দিয়া और वापस जाने का टाइम प्रिंसिपल साहब का कुटी में গ্রেনেড ফেঁকা, গেট তোড় গিয়া। ট্রান্সফরমারের মধ্যে কি করেছে? হামলা করেছে, ওকে ফাইন, কিন্তু যাওয়ার সময় আবার প্রিন্সিপালের বাড়ির সামনে যে গেট সেখানে আবার বোমা মেরে গেছে, গ্রেনেড মেরে গেছে। তিন অবস্থার মধ্য দিয়ে গল্পটা শুরু হচ্ছে। হুদা তখন পিয়ন কাজ করে কে হচ্ছে, কিভাবে হয়েছে, কিন্তু পিয়ন জবাব দেয় উ আপ হি কহ সকতা, এটা তো আপনি ভালো জানেন। এখন এটা শুনলে তো মাথায় ভাঁজ পড়ার কথা, কলেজে বোমা হামলা হয়েছে, নুরুল হুদাকে বলতেছে আপনি ভালো জানেন, তার মানে কি সে নিজে বোমা হামলা করেছে? এটা কি তারা সন্দেহ করছে? এরকম একটা ইঙ্গিত এখানে আমরা পাই। পিয়নের পর বলে যে আব্দুল সাত্তার মির্ধা কা ঘর জানে হোগা আপ আভি আইয়ে। সে কোথায় যাবে? নুরুল হুদার ঘর থেকে আব্দুল সাত্তার মির্ধার বাসায় যাবে এবং তাকে আসতে বলে। সে বলছে যে এক কর্নেল সাহেব পৌঁছ গিয়ে সব প্রফেসর কো এত্তেলা দিয়ে, সব প্রফেসরকে যেতে বলেছে, ফৌরন আইয়ে, তাড়াতাড়ি আসেন। এটা হচ্ছে গল্পের প্রারম্ভিক পরিস্থিতি। এই বিষয়ে তোমাদের নজর কেড়েছে কিনা, এখানে যে পিয়নকে আমরা দেখতে পাচ্ছি সেই পিয়ন কিন্তু আসলে বাংলায় কথা বলছে না, সে উর্দুতে কথা বলছে। এটার বর্ণনা আবার গল্পের মধ্যে আছে। মিলিটারিদের যখন হামলা শুরু হয় বাংলাদেশের মধ্যে, তার একটা টেন্ডেন্সি তৈরি হয়ে যায়, সে তখন থেকে উর্দু বলা শুরু করে। এই কারণে যতগুলো বক্তব্য দেখতে পাচ্ছি পিয়নের, কলেজের পিয়ন, তার বক্তব্য সব উর্দুতে। তিন নাম্বার সেগমেন্টে দেখি রেইনকোট প্রসঙ্গের অবতারণা। গল্পের মধ্যে এই যে গল্পের নাম রেইনকোট, রেইনকোট কিভাবে গল্পে ঢুকলো? তো প্রিন্সিপাল তাকে যেতে বলেছে, তার মানে তাকে এখন যেতে হবে। তো যেতে হলে বাইরে তো প্রচন্ড বৃষ্টি, তো বৃষ্টিতে যাওয়ার জন্য স্ত্রী আসমা, তার বউয়ের নাম কি আসমা, মিন্টুর রেইনকোট পরার পরামর্শ দেয়। তার রেইনকোট পরার পরামর্শ দেয় মিন্টুর। এই মিন্টুটা আবার কে? এই মিন্টু হচ্ছে তার শ্যালক। গল্পের একটা জায়গাতে বলা আছে সে আসলে একটা সময়ে যুদ্ধে চলে যায়, সেই তারিখেরও বর্ণনা আছে। বউ আসলে তাকে প্রথমে এক ধরনের সোহাগের কথা বলে যে যেতেই হবে, অসময়ে বৃষ্টিতে ভিজে তোমার হাঁপানির টানটা আবার মিলিটারি যেতে বলেছে, এখন এই বৃষ্টির দিন হাঁপানির টান, এগুলো তো আসলে ফ্যাক্ট না, তাকে তো যেতেই হবে। কপালে আজ কি আছে আল্লাহই জানে। নুরুল হুদার মনে প্রচন্ড টেনশন, আজকে কি না কি জানি হয়। তখন এই যে অবস্থা, এগুলো বর্ণনা করতে গিয়ে বিভিন্ন প্রসঙ্গে আবার ইতিহাসের কথাগুলো আমরা যেগুলো ইতিহাস থেকে জেনেছি এই প্রসঙ্গগুলো আসে যে পাকিস্তানকে যদি বাঁচাতে হয় তো সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাও, এগুলো হচ্ছে পাকিস্তানের শরীরের কাঁটা। যুদ্ধের সময় মিলিটারি সব শহীদ মিনার ভেঙে ফেলছিল, যেহেতু এটার সাথে ভাষা আন্দোলনের এক ধরনের চেতনা জড়িত আছে। তো ওই মোমেন্টে সে এগুলো চিন্তা করছিল, কিন্তু বউ তাকে আবার কনভিন্স করার চেষ্টা করছে সে যেন রেইনকোট পরে অন্তত বের হয়। প্রথমে বলেছিল বৃষ্টিতে যেন না যায়, না গেলে হয় না, কিন্তু পরে আবার বলছে অন্তত যেন রেইনকোটটা পরে যায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মিন্টু যখন যুদ্ধে চলে যায়, এটা যখন দুই একজন কোথায় গেছে এই শ্যালকের খোঁজ করছে নুরুল হুদার কাছে, তাদের সাথে থাকে, তখন তারা ভয়ে বারবার বাসা চেঞ্জ করছিল। বউ তখন তাকে বলে যে এই বৃষ্টিতে শুধু ছাতায় কুলাবে না গো, তুমি বরং মিন্টুর রেইনকোটটা নিয়ে যাও। কিন্তু এই যে রেইনকোট যখন সে পরছে, ছেলে মেয়েরা তাকে নিয়ে কি ভাবছে? বলছে যে আব্বু ছোট মামা হয়েছে, আব্বু ছোট মামা হয়েছে। কিন্তু এরপরে আরেকজন আবার কি বলছে, সন্তানদের একজন আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে, আব্বু তাহলে মুক্তিবাহিনী, তাই না? খুবই ভয়ানক ব্যাপার যে বাচ্চা বলতেছে মিন্টুর রেইনকোট যখন গায়ে দিল তখন তাকে আসলে মুক্তিযোদ্ধার মতো দেখাচ্ছে। তাহলে এই রেইনকোট পরে যদি সে কলেজে যায়, যেখানে মিলিটারি কর্নেল চলে আসছে, ভয়াবহ একটা সিচুয়েশন তৈরি হতে পারে। মেয়েরা তাকে মুক্তিযোদ্ধা ভাবে, যা তার মনে প্রথমে পরিবর্তনের সূচনা করে। এখানে রেইনকোট তার ভীতু যে অবস্থা, এটার আবরণ ভেদ করে সাহসের এক ধরনের উত্তাপও সঞ্চার করে তার মধ্যে। তখন সে আবার একটা পর্যায়ে ভাবে যে মিলিটারির কি আর বিবেচনা বোধ নাই যে আমাকে একটা রেইনকোট দেখেই তারা মুক্তিবাহিনী ভেবে নিবে। নাম্বার সেগমেন্টে আমরা দেখব রেইনকোটের যে ক্ষমতা, এটার উপর আবার তার একটা আত্মবিশ্বাস তৈরি হয় যে একটা স্বাভাবিক রেইনকোট নিয়ে সে এখন অনেক কিছু ভাবছে। রেইনকোট পরে বাসে উঠলে যাত্রীরা ভয় পেয়ে নেমে যায়, এতে তার আত্মবিশ্বাস বাড়ে। তাহলে সে আসলে বাসে যাবে। এই বর্ণনার প্রেক্ষাপট বলতে গিয়ে এখানে আরো কিছু বর্ণনা আছে তখনকার ইতিহাস। মিলিটারিরা প্রত্যেকদিন এই ঢাকা শহরের বাজার পোড়ায়, বস্তিতে আগুন লাগিয়ে টপাটপ মানুষ মারে, মেয়েদের ধরে নিয়ে যায়। তখনকার অবস্থা ছিল এমন। স্টাফ রুমে কলিগরা ফিসফিস করে, কই সে তো এসব আলাপের মধ্যে কখনো থাকে না। এসবের কথা শুরু হলেই আলগোছে উঠে সে চলে যায় প্রিন্সিপালের কামরায়। অর্থাৎ অন্য কলিগরা যখন মুক্তিযোদ্ধারা কোথায় কি আক্রমণ করেছে এই ধরনের আলাপগুলো করে, তখন কিন্তু নুরুল হুদা এগুলোতে পার্টিসিপেট করছে না। আবারও বলছি, সে একজন ভীতু শিক্ষক, সে ভয় পায়। তাহলে মুক্তিযুদ্ধের বিষয়ে তো সে থাকবেই না, সে চলে যায় কার কাছে? প্রিন্সিপালের কাছে। এই প্রিন্সিপাল আবার কে? সে আবার পাকিস্তানপন্থী একজন প্রিন্সিপাল। এই যে মিন্টুর রেইনকোট সে পরে যায়, রেইনকোটে ঢোকার পর থেকে তার পা শিরশির করতে শুরু করে, ঠিক আছে। তারপর সে বাসে উঠে, বাসে ওঠার পরে সে যে সিনগুলো দেখে, বাসে আসলে যাত্রী কম, না না কন্ডাক্টররা সবসময় যেমন খালি গাড়ি বলে চেঁচায় সেরকম নয়, আসলেই যাত্রী নাই। একে তো বৃষ্টির দিন, মিলিটারির ভয়, সবকিছু মিলিয়ে আবার সে বিভিন্ন ধরনের মানুষদেরকে সে দেখে এবং কেউ কেউ তার দিকে তাকিয়ে বাস থেকে নেমে যায়। তো যখন নেমে যায় তখন তার মধ্যে এক ধরনের চেতনা তৈরি হয়, যে এটাকে সে বলে যে অপরাধ মুক্ত একটা পরিবেশ। সেখানে সে বলে যে এখানে হয়তো দুই একটা চোর ছেচর আছে, পকেটমার আছে, যারা বাসে উঠেছিল তারা নেমে গেছে, কিংবা রাজাকার গোছের কয়েকজনের কথারও বর্ণনা আছে যে তারা বিভিন্ন জায়গায় যখন মিলিটারি পুড়িয়ে ফেলে তারা উচ্ছিষ্ট পুড়াতে যায় বা ওইসব জায়গা থেকে কি কি নিতে পারবে এগুলোর ধান্দায় থাকে, এরকম কিছু মানুষের বর্ণনাও এখানে আমরা দেখতে পাই। তারপর পাঁচ নাম্বার সেগমেন্টে সে আসলে চেক পয়েন্টে মিলিটারির মুখোমুখি হয়, যেখানে মিলিটারি চেক করছে। চেক পয়েন্টে মিলিটারির সামনে সে সরাসরি তাকিয়ে থাকে। এই বর্ণনার আগে আবার আবার সেই ইতিহাস প্রেক্ষাপট এক ধরনের বর্ণনা আছে যে ক্র্যাকডাউনের রাতে ওইখানে কি হয়েছিল, যে ভোর রাতে এক মুয়াজ্জিন মসজিদের ছাদে আজান দিতে গিয়েছিল, কিন্তু যখন আল্লাহু আকবার বলা শুরু করেছে তখন দ্বিতীয়বার আল্লাহর মহত্ব ঘোষণা, মানে সেকেন্ড টাইম আল্লাহু আকবার বলতে পারে নাই, তখন তার উপর মিলিটারি কি করে দেয়, গুলি করে দেয়, মানে সে তখন উপর থেকে ছাদ থেকে পড়ে মারা যায়। এই ভাবনার মাঝখানে তার মিলিটারির সাথে দেখা হয়ে গেল, তখন সে মিলিটারির দিকে সরাসরি তাকিয়ে থাকে এবং মিলিটারি থমকে যায়, তার রেইনকোটের ফোঁটা দেখে মিলিটারি থমকে যায় এবং তাকে ছেড়ে দেয়, যা তার আত্মবিশ্বাসকে আরো শক্তিশালী করে। বলছিলাম যে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে ক্র্যাকডাউনের রাত মারা হয়েছে সেই কাল রাত্রিতে, সেই সময়ের কথা এখানে কিন্তু বর্ণনা আছে, মুয়াজ্জিনের প্রসঙ্গ যেটা এসেছে। ভেতরের তাপে এইসব পানির ফোঁটা দেখে মিলিটারির এত থ মেরে যাওয়ার কি হলো, সে ভাবছে যে তারা কেন আমাকে ছেড়ে দিল, কেন থ মেরে গেল, লোকটা কি এগুলোতে রক্তের চিহ্ন দেখে? মিলিটারির চোখা চোখ সরে যায় তার মুখ থেকে, নেমে পড়ে তার রেইনকোটের উপর। এই বর্ণনাটাও আছে যে মিলিটারি তার রেইনকোটটা দেখছিল। ছয় নম্বর সেগমেন্টে আমরা দেখবো যে সে মিলিটারির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়। এটা আবার কলেজে, কলেজে পৌঁছে মিলিটারির সামনে হাজির হয়, চোখ বেঁধে নিয়ে যাওয়া হয় এবং জিজ্ঞাসাবাদে মুক্তিযোদ্ধারা তার নাম বলেছে জেনে উত্তেজিত হয়। চোখ বেঁধে নিয়ে যাওয়ার বিষয়টা হচ্ছে পরে, কিন্তু কলেজে মিলিটারির সামনে সে হাজির হয়, তখন তাকে প্রিন্সিপাল পরিচয় করিয়ে দেয় ডক্টর আফাজ আহমদ, ছবি দিচ্ছে he is professor Huda. Sorry, একটু পরে সে আবার বলে he is not a professor, a lecturer in chemistry, মানে সে এখনো প্রফেসর হয় না, এখনো লেকচারার, মানে প্রভাষক হিসেবে আছে। তখন মিলিটারি আবার এইটাতে রেগে যায়, মিলিটারি ভাবে যে তার সাথে মস্করা করা হচ্ছে, যে একজন লেকচারারকে প্রফেসর হিসেবে পরিচয় করিয়ে দিয়ে আবার বলছে যে সে লেকচারার। তো জাদ্রেল কর্নেল না ব্রিগেডিয়ার প্রিন্সিপালকে কড়া গলায় বলে সেনাবাহিনীকে নিয়ে মজা করে শায়রি করা খুব বড় অপরাধ, এটা কিন্তু তাকে বলে, ঠিক আছে। তো এই যে বিভিন্ন জায়গাতে তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে, তাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়, তখনকার যে বর্ণনাটা আমরা পাই যে মিসক্রিয়েন্টরা কলেজে ঢুকেছিল কুলির বেশে, এটা তার চেয়ে আর ভালো কে জানে। মিসক্রিয়েন্ট, এখানে এই মিসক্রিয়েন্ট শব্দটা গুরুত্বপূর্ণ, এটা মুক্তিযোদ্ধাদেরকে তখন বলা হতো দুষ্কৃতিকারী। তারা কিভাবে ঢুকেছে? কুলির বেশে। কলেজে ওই সময় কিছু আলমারি আনা হয়েছিল এবং ওই আলমারি এগুলো পরখ করে দেখছিলেন নুরুল হুদা, ওই বিষয়টার বর্ণনা এখানে পাওয়া যায়। তখন বলা হচ্ছে যে এটা তার চেয়ে আর ভালো কে জানে, এটার সাথে ইনভলভ ছিল কে? নুরুল হুদা। ওই আলমারি দেখাশোনা, মানে মুক্তিযোদ্ধাদের সাথে তার ইনভলভমেন্ট আছে কি নাই এটা কিন্তু এখানে বর্ণনা নাই। রাত দিন এই বৃষ্টি নিয়ে সে কি যেন বলছিল, তাতে কুলিটা বিড়বিড় করে ওঠে, বর্ষাকালেই তো জুত। মানে সে ওই কুলির সাথে আলাপ করছিল ওই মোমেন্টে যে এখন তো বর্ষাকাল, রাত দিন খালি বৃষ্টি হচ্ছে, কিন্তু এই মোমেন্টে আবার কুলি তখন বলেছিল বর্ষাকালেই জুত। এই জুত মানেটা কি আবার?
মানে বর্ষাকালে সুবিধা, কাদের জন্য সুবিধা? মুক্তিবাহিনীর জন্য সুবিধা। মানে একটা নতুন দেশে যখন আসছে পাকিস্তানি সেনারা, তারা তো ওই মোমেন্টে যুদ্ধ করতে পারবে না এরকম বর্ষা বৃষ্টি বাদলা থাকলে। এবং এই প্রসঙ্গে একটা লাইন এখানে বলা হয়েছে যে রাশিয়ায় ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। মানে রাশিয়াতে যখন উইন্টার ছিল, প্রচন্ড শীত, ওই শীতের মধ্যে আসলে হিটলারের যে বাহিনী, নাৎসি বাহিনী কিন্তু এক ধরনের পরাভূত হয় বিশ্বযুদ্ধের সময়। এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, তখন বর্ষাকালে পাকিস্তানিরা আসলেই বর্ষাকালের কারণে বিপদে পড়েছিল, এই বর্ণনাটা এখানে আছে। সাত নাম্বার সেগমেন্টে আমরা দেখব নির্যাতন এবং দৃঢ়তা। তাকে কিন্তু মিলিটারি বারবার মারে। মিলিটারি তাকে আসলে জানায় যে মুক্তিযোদ্ধারা তার নাম বলেছে, তখন সে অবাক হয় যে আমার নাম সত্যি বলেছে, আমার নাম বলেছে। মিলিটারির মারধরের মুক্তিযোদ্ধাদের ঠিকানা তারা জানতে চায়, তখন সে বলে যে আমি জানি, মানে সে একটা হ্যাঁ সূচক উত্তর দেয়। এটা তার নতুন দৃঢ়তার প্রকাশ, এই যে তার মধ্যে সাহস সঞ্চার হচ্ছে। এখানে তার অবাক হয়ে যাওয়ার একটা বিষয় থাকে যে তা আমার নাম বলছে, আমাকে তারা এত বিশ্বাস করে, মানে আমি বলবো না তাদের নাম, বলে দিব না, এই জন্যই তো তারা নিশ্চিন্তে বলতে পেরেছে। তাহলে এটা একটা আস্থা লাভের প্রতীক। এবং শেষ পর্যায়ে আমরা দেখি যে নির্যাতনের চূড়ান্ত পর্যায়ে ও মুক্তিযোদ্ধা হিসেবে মানসিক আত্মপ্রকাশ। নুরুল হুদা এখানে আসলে মুক্তিযোদ্ধাদের ভূমিকাটাই সে পালন করে, কিন্তু মানসিকভাবে, মানে সে যে যুদ্ধে অংশগ্রহণ করেছে এরকম বর্ণনা কিন্তু নাই, কিন্তু সে মুক্তিযোদ্ধাদের এক ধরনের সাপোর্ট দিতে শুরু করে। তো তাকে সিলিং এর একটা আংটার সাথে টানিয়ে দেওয়া হয় এবং ওই মোমেন্টে বৃষ্টির মতো চাবুকের বাড়ি পড়ে তার রেইনকোটের মতো চামড়ায়, আর অবিরাম সে বলে মিসক্রিয়েন্টদের ঠিকানা তার জানা আছে, শুধু তার শালার নয়, মানে সে সব মুক্তিযোদ্ধাদের খবর সে জানে, সে এটা বলে ফেলে। তাদের সঙ্গে তার আতাত রাখার উত্তেজনায় নুরুল হুদার ঝুলন্ত শরীর এতটাই কাঁপে যে চাবুকের বাড়ির দিকে আর মনোযোগ দেওয়া হয়ে ওঠে না। ওই যে একটু আগে সে রেইনকোট পরেছিল, এটার ওম শেপ শরীরের মধ্যে অনুভব করে, এটা মুক্তিযোদ্ধার রেইনকোট। তখন তাকে বারবার মিলিটারি পিটাতে শুরু করে, চাবুক মারতে শুরু করে, কিন্তু সে তার দৃঢ়তা প্রকাশ করে। সে বলে যে আমি সব জানি কিন্তু কিছুই বলবো না। একটা ভীতু কলেজের লেকচারার কিভাবে সাহসী হয়ে উঠছেন, এটার বর্ণনা এই গল্পের মধ্যে আছে। এই গল্পকে আমরা নানাভাবে ব্যাখ্যা করতে পারি। গল্পের বহুমুখী দৃষ্টিকোণ, যে এটা নুরুল হুদার প্রথম পুরুষ জবানিতে বিবৃত, নুরুল হুদা তার গল্পটা বর্ণনা করছেন। ব্যক্তিগত এবং মনস্তাত্ত্বিক গভীরতাও আমরা দেখতে পাই, যে তার ব্যক্তিগত জীবন নিয়ে আমরা জানতে পারছি এবং মনস্তাত্ত্বিক চিন্তা কিভাবে ধীরে ধীরে সে আসলে ভীতু থেকে সাহসী হয়ে উঠছে। উনিশশো একাত্তরের ঢাকার যে আতঙ্ক এবং নিপীড়নের চিত্র, এগুলোও দেখতে পাই যে মুয়াজ্জিনকেও মেরে ফেলছে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে মুক্তিযুদ্ধের শেষে যে গেরিলা আক্রমণ দেখতাম, যে ছোট ছোট গ্রুপে এসে তারা বিভিন্ন জায়গায় অতর্কিত হামলা করে পাকিস্তানিদের মিলিটারি ক্যাম্পে হামলা করে চলে যেত, এই বর্ণনাগুলো এখানে আছে। গল্পটি বিভিন্ন শ্রেণীর মানুষের চরিত্রকে উন্মোচন করে, যে এখানে আমরা দেখবো যে নুরুল হুদার মতো মানুষের ভয় দ্বিধা আছে, প্রিন্সিপালের মতো সুবিধাবাদী লোক আছে, মিন্টুর মতো আবার সক্রিয় প্রতিরোধকারী আছে, তারা কিন্তু একদম সরাসরি যুদ্ধ করেছে। তাহলে এইটা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে গল্পটাকে ব্যাখ্যা করা যায়। প্রতীকী অনেক বিষয় আছে, সিম্বলিজম, রেইনকোটের কথা যদি বলি, এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রতীক। এই কারণে গল্পের নাম রেইনকোট, যে এই রেইনকোট তার মধ্যে এক ধরনের শক্তি সঞ্চার করে। এবং এই রেইনকোটটাও যেটা বলা হচ্ছে এটা কিন্তু মুক্তিযোদ্ধার রেইনকোট, তার শ্যালক মিন্টুর রেইনকোট। তাহলে এটা তার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস, কনফিডেন্স এবং প্রতিরোধ চেতনা জাগ্রত করতে পারে এবং দেশপ্রেমের স্ফুলিঙ্গ জাগিয়ে তোলে, সাহসী করে তোলে। এখানে বৃষ্টির কথা আছে, এই বৃষ্টিটাকে আমরা শুধু প্রাকৃতিক ঘটনা বলছি না, এবং যুদ্ধের পটভূমি অনিশ্চয়তা এবং শুদ্ধিকরণের প্রতীক। ওই সময় আসলে যুদ্ধের পটভূমিকাটা এই বৃষ্টির প্রেক্ষাপটে কেমন হয়েছিল এই বর্ণনাটা কিন্তু আমরা পাই। মিন্টুর কথা কিন্তু এখানে আছে যে সে কিন্তু সব ছেড়ে চড়ে দিয়ে যুদ্ধে চলে গেছে। মজার ব্যাপার হচ্ছে গল্পের বেশিরভাগ সময় তার অনুপস্থিতি, মানে সে কিন্তু এখানে নাই, সে যুদ্ধে চলে গেছে, কিন্তু কিন্তু তার উপস্থিতিটা কিন্তু গল্পটাকে সারাক্ষণ চাঙ্গা রাখছে। এবং জেনারেল মনসুন বলে একটা শব্দ এখানে আছে, যেটা আমরা একটু আগে বর্ণনা করেছি। হিটলারের বাহিনী যেমন রাশিয়াতে উইন্টারের সময় পরাজিত হয়েছে, এখানে পাকিস্তানিরাও বেশ ঝামেলা তাদেরকে পোহাতে হয়েছে। এই বিষয়ে চিত্র চিত্রণের কথা বলে ফেলছি অলরেডি, যে নুরুল হুদা আসলে ভীতু, সুবিধাবাদী, আত্মকেন্দ্রিক মানুষ, বিপদ এড়িয়ে চলতে চায়, পরিস্থিতি স্বাভাবিক বলে বিশ্বাস করতে চায়, কিন্তু রেইনকোটের প্রভাবে তার মধ্যে এক ধরনের মানসিক এবং নৈতিক রূপান্তর ঘটে। প্রিন্সিপাল আফাজ আহমদ, সে কে আবার? সে হচ্ছে তোষামোদকারী, সুবিধাবাদী, সহজ হিসাব। শহীদ মিনার ভেঙে ফেলার পরামর্শ দেয়, সেই দেয়, এবং মিলিটারির কাছে নিজেকে নিরাপদ প্রমাণ করার চেষ্টা করে। এবং একটা জায়গায় বলা আছে উর্দুর শিক্ষক আকবর সাজিদের সাথে কিন্তু সে সম্পর্ক রাখতে চায়, কারণ উর্দু তখন গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশে। আসমা, সে আদর্শিক একজন বাঙালি নারী, কিন্তু সে সরাসরি তার উপস্থিতি ওইভাবে না থাকলেও শুরুতে যেটা, সে স্বামীকে রেইনকোটটা দিচ্ছে। এই রেইনকোট গল্পের মূল অনুষঙ্গ হয়ে উঠছে কার হাত ধরে? একটা নারীর হাত ধরে। তাহলে এইটাও এখানে গুরুত্বপূর্ণ। মিলিটারি হচ্ছে বর্বরতা, নির্মমতা এবং ক্ষমতার দম্ভের প্রতীক। এই বিষয়গুলো এখানে আছে। এই গল্পে আমরা বেশ কিছু বিষয় দেখবো যে সাহিত্যিক এবং সমালোচনা যদি করতে চাই, সাহিত্যিক শৈলী খুবই সুন্দর, ফ্ল্যাশ ফ্ল্যাশব্যাকে অনেক ঘটনা বলা হয়েছে, রিয়েলিজমের ব্যবহার আছে, প্রতীকের ব্যবহার আছে। রেইনকোট গল্পটা নিজেই তো রেইনকোট নামটাই একটা প্রতীক। এখানে প্রচুর উর্দু এবং বাংলা শব্দের চমৎকার মিশেল আছে, যে এখানে একটা মানুষ আবার পিয়নের মতো লোক, সে উর্দুতে কথা বলা শুরু করেছে। ক্র্যাকডাউনের রাতের বর্ণনা বা এগুলো গল্পটাকে সুন্দর করেছে করেছে। মনস্তাত্ত্বিক আলোচনা বলেছি, সমালোচনা আমরা করলাম যে অনেকে এখানে বলতে চেয়েছিল ওই সময় যখন যুদ্ধ হচ্ছে এটা পাকিস্তানের ইন্টারনাল অ্যাফেয়ার, বিশেষ করে হেনরি কিসিঞ্জারের কথা গল্পে বলা আছে। তো আমেরিকানরা ভাবতো কি যে এটা পাকিস্তানের ইন্টারনাল অ্যাফেয়ার, বিশেষ করে শাসক গোষ্ঠী, এটা ওদের মতো ওদের চলতে যাওয়া। অথচ একটা দেশে তখন নির্মম গণহত্যা বা জেনোসাইড হচ্ছে, এটা কিন্তু তারা তখন ভাবছিল না। এই গল্পটাকে আমরা নারীবাদী দৃষ্টিকোণ থেকেও ব্যাখ্যা করতে পারি যে আসমা চরিত্র এখানে অ্যাকশনের অংশ না হয়েও স্বামীর রূপান্তরের প্রধান সহায়কের ভূমিকা কিন্তু সে পালন করে। এবং পরিবেশগত দৃষ্টিকোণ থেকে দেখবো যে এখানে বর্ষা নিজেই একটা শক্তি, যে বর্ষাকালে এটা মুক্তিযোদ্ধাদের জন্য সুবিধা, তারা গেরিলা হামলা করতে পারছে। আশা করছি এই গল্পের পুরো বিষয় তোমাদেরকে বোঝাতে পেরেছি। ছোট ছোট এমসিকিউর জন্য তোমরা পুরো গল্পটা নিজেরা পড়বা, তখন পুরো গল্পটা তোমরা নিজেরা পড়বে, সেক্ষেত্রে গল্প বোঝা সহজ হবে। তবে গল্পে কোনো ধরনের আলোচনাই I hope বাদ নেই। নতুন কোনো বিষয়ে নতুন কোনো লেকচার পেতে চাইলে আমাকে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।